না, আমরা যেটা প্ল্যান করেছিলাম ওকে ওকে আমি বারবার বলতেছিলাম যে তুমি কি চাচ্ছ, কারণ এখানে বলারের প্রায়োরিটিটা ইম্পর্টেন্ট, কারণ আমি বল করব না, বলার বল করবে। আর যেহেতু ওকে বারবার আমি বলতেছিলাম কি চাচ্ছ, তুমি যেটা চাচ্ছ সেটার উপরেই প্ল্যান করো, স্টিক করো। তখন আমাকে বলতেছিল যে ভাই আমি ইয়র্কার করব, ইয়র্কার। তখন আমি বললাম যে ইয়র্কার যদি করো তাহলে কোথায় করলে ভালো হবে, যে তখন বলল যে ভাই আমি স্টাম্পেই করব। তখন আমি বললাম ঠিক আছে, স্টাম্পে ইয়র্কার করার চেষ্টা করো, স্টাম্পে ইয়র্কার করলে হয়তো ই করবে। বাট আমি ওর দোষ দিচ্ছি না, কারণ ও এরকম একটা প্রেশার সিচুয়েশনে খেলছে, অনেক দিন ইনজুরিতে ছিল, তারপরে তারপরে এভাবে এসেছে, ও ভালো বোলিংই করেছে। খালি আমার কাছে মনে হয় লাস্ট ওভারটা এরকম প্রেশার সিচুয়েশন অনেক দিন পরে এসে ম্যাচ খেলাটা অনেকটা ডিফিকাল্ট। বাট আমার কাছে মনে হয় যে ওর ওই ওভারটা আমি দোষ দিচ্ছি না, আমার কাছে মনে হয় যে হোল্ডারের ওই দুইটা বল অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ তার অনেক এক্সপিরিয়েন্স আছে এবং সে সব জায়গায় টুর্নামেন্ট খেলে বেড়ায়। আমি ওর কাছ থেকে এটা আশা করি না, হোল্ডারের কাছ থেকে, যে দুই বলে এক ছয় এক চার খেয়ে যাবে, ওখানেই তো আমাদের খেলা অর্ধেক শেষ হয়ে গিয়েছে।